আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরও আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি hafez Bahauddin Alif। সেটি হলো, কেউ যদি স্বপ্নের ভিতরে নতুন পোশাক দেখে, নতুন জামা দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে, সেটি কিন্তু আপনাদের জানাবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা শুরু করছি। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। নতুন পোশাক সাধারণত আনন্দ এবং সৌভাগ্য নির্দেশের করে। যে কেউ নিজেকে একটি নতুন পোশাক বেছে নিতে দেখে তিনি তার জীবনে ইতিবাচক পরিবর্তন এবং জীবিকা বৃদ্ধির আশা করতে পারেন। অন্যদিকে স্বপ্নদ্রষ্টা যদি লক্ষ্য করেন যে নতুন জামা কাপড় ছিঁড়ে গেছে, এটি ইঙ্গিত দিতে পারে যে তিনি অপ্রত্যাশিত সমস্যা বা অসুবিধার সম্মুখীন হবেন। পুরনো থেকে নতুন পোশাক পরিবর্তনের দৃষ্টিভঙ্গি পূর্ণ বিকরণ এবং উদ্বেগ থেকে মুক্তির অর্থ বহন করে, যেন ব্যক্তি তার ব্যথা ধুয়ে ফেলেছে এবং সাফ করেছে, সেটিরই কিন্তু একটা ইঙ্গিত হতে পারে। এবার আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি কি বলছেন? স্বপ্নের নতুন পোশাকের উপস্থিতি স্বপ্নদ্রষ্টার বস্তুগত এবং নৈতিক অবস্থার উন্নতি নির্দেশ করতে পারে। সে ধনী বা দরিদ্র হোক না কেন, অর্থাৎ সে ধনী হোক বা গরিব হোক, সেটা কিন্তু ঠিক না, তার জীবনের উন্নতি হবে সেটার ইঙ্গিত। যদি নতুন জামা কাপড় ভালো অবস্থায় উপস্থিত হয় এবং ছিঁড়ে না যায়, তবে এটি জীবিকা এবং সম্পদের আগমনের প্রকাশ করতে পারে এবং এটি একক ব্যক্তির জন্য বিবাহ বা জীবনের লক্ষণীয় উন্নতির মতো আসন্ন আনন্দদায়ক ঘটনাগুলির ইঙ্গিত হতে পারে, সেটিরই কিন্তু কথা এখানে বলা হয়েছে। একটি নতুন সাদা পোশাক পরা ব্যক্তিগত অবস্থার উন্নতিকে প্রতিফলিত করে এবং হজ ও উমরা পালনের প্রতিনিধিত্ব করতে পারে, তবে এটি কাজ থেকে শূন্যতাও নির্দেশ করতে পারে। যদি পোশাকটি স্বপ্নদ্রষ্টার স্বাভাবিক ধরনের কাজের সাথে সামঞ্জস্যপূর্ণ না হয়, নীল পোশাক বিভিন্ন অর্থের প্রতিশ্রুতি দেয়, উদ্বেগ থেকে আরাম পর্যন্ত। অর্থাৎ অনেক ব্যাখ্যা কিন্তু এখানে করা হয়েছে। যখন একজন মানুষ নতুন জামা কাপড় কেনার বা তার মালিক হওয়ার স্বপ্ন দেখে, তখন এটি তার জীবন ইতিবাচক রূপান্তরকে প্রতিফলিত করে, কারণ নতুন জামা কাপড় প্রচুর আশীর্বাদ এবং মঙ্গলতার প্রতীক যা তার জীবনে প্রবেশ করবে, সেটিরই কিন্তু একটা ইঙ্গিত এখানে দিয়েছে। যদি স্বপ্নে একটি নতুন শার্ট আবির্ভূত হয়, তবে এটি উচ্চতা এবং সম্মানের একটি ইঙ্গিত যা সে অর্জন করবে। যখন নতুন প্যান্ট নতুন প্রকল্প বা উদ্বেগের ইঙ্গিত দেয় যা সে শুরু করতে পারে। স্বপ্নে নতুন জুতা দেখাও কাজ বা পেশায় সাফল্যের লক্ষণের কথা এখানে বলা হয়েছে। একজন মানুষ তার স্বপ্নে যে নতুন জামা কাপড় দেখেন তা যদি সুন্দর হয়, তবে এটি তার জীবনযাত্রা এবং অর্থনৈতিক অবস্থার উন্নতির ইঙ্গিত দেয়। যখন নতুন জামাকাপড় দেখে তবে তাদের চেহারা অসন্তুষ্ট হয়, তা তার জীবনে কিছু সমস্যা বা চ্যালেঞ্জের উপস্থিতি প্রতিফলিত করতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
কেউ যদি স্বপ্নের ভিতরে নতুন কাপড় পরিধান করতে দেখে, তাহলে নতুন জুতা পরিধান করতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে? এই সমস্ত স্বপ্ন দেখার সাথে সাথে আপনারা অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইবেন। আল্লাহর কাছে দু হাত তুলে বলবেন, আল্লাহ আমি এই স্বপ্ন দেখেছি, এই স্বপ্নের দ্বারা যদি কোনো খারাপ কিছু থাকে আল্লাহ আপনি আমার খারাপ খারাপ কিছু হটিয়ে আপনি আমার জীবনে ভালো কিছু দিন। এভাবে বললে অবশ্যই আল্লাহ তাআলা আপনার কিন্তু ভালো কিছু দিবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।